আসসালামু আলাইকুম, Ship Zones-এর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আপনাদের স্টকে কত ধরনের সেফটি গ্লাস আছে?
আমাদের স্টকে বিভিন্ন ধরনের সেফটি গ্লাস আছে, বিভিন্ন আইটেমের সেফটি গ্লাস আছে। এগুলা হাতে যেটা নিচ্ছেন এটা হচ্ছে রং করার জন্য অথবা বিভিন্ন এই মিস্ত্রি কাজের জন্য এগুলা ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের স্টকে অনেক আছে, 100 টাকা করে এগুলো, এক পিস 100 টাকা, এক পিস 100 টাকা করে বিভিন্ন আইটেমের আছে। আর বিভিন্ন হোয়াটসঅ্যাপে ইমোতে কল করে আমাদেরকে নিতে বলতে পারবেন, সমস্যা নাই। এগুলো এক পিস 100 টাকা করে, এক পিস 100। এটাও এগুলো হচ্ছে রং করার জন্য বেশি সুবিধা, এগুলো একটু বেশি সুবিধা হয়। এগুলো পরলে মানে সাইডের পাশে দোনো পাশে সেফটি থাকে, বেশি রং করার সময় চোখেও রং করবে না। এগুলো 100 টাকা করে, এটাও 100 টাকা করে। বিভিন্ন আইটেমের আছে। ওয়ার্লিং করার সময় অথবা উপরের দিকে তাকায় ওয়ার্লিং করার সময় এগুলো বেশি ইউজ করা যায়। এটার দাম হচ্ছে 300 টাকা। এটা বিভিন্ন আরেকটা সাইড আছে, আরেকটা সাদা গ্লাস আছে, গ্লাস এটাও ইউজ করতে পারবেন, দুইটা ইউজ করতে পারবেন, দুইটা গ্লাস। এটার দাম 300 টাকা। এগুলো আমাদেরকে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে।
আপনাদের স্টকে সেফটি আইটেম কি আছে?
আমাদের স্টোরে বিভিন্ন ফায়ার সেফটি আইটেম আছে, এগুলো আপনাদেরকে একটা একটা করে আমরা দেখিয়ে দিব। বিভিন্ন আইটেম আছে। এটা হচ্ছে ফায়ার সেফটি হেলমেট, এটা হচ্ছে হিট প্রুফের কাপড় আর কি। এটা হচ্ছে ফায়ার সেফটি শু, এগুলোর আগুনে পরে হাঁটতে পারবে। সাইজ হচ্ছে 44 সাইজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে ফায়ার সেফটি ড্রেস, এটা হচ্ছে ফায়ার সেফটি ড্রেস। এটা পরে আপনারা আগুনে বিভিন্ন আগুন গরম জাতীয় জিনিসের ভিতর যাইতে পারবেন, গরম আগুনে যাইতে পারবেন। পিছনে ব্যাগ আছে, ব্যাগ এটা বিভিন্ন জিনিস নিতে পারবেন। তো এটা হচ্ছে ফায়ার সেফটি শু, এটার উপরে আগুনেও যাইতে পারবেন, এটাও একই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা ফায়ার সেফটি হাফ গ্লাস, ফায়ার সেফটি হাত গ্লাস, এটাও সামনে পিছনে, এটা হচ্ছে ফায়ার সেফটি হাত গ্লাস। এগুলোর পরে আপনারা আগুন জাতীয় অথবা গরম জাতীয় জিনিস ধরতে পারবেন। ওটার উপরের সাইড হচ্ছে চামড়া, উপরের সাইড চামড়া, নিচের সাইড হচ্ছে এই হিট জাতীয় কাপড়। এগুলার দাম হচ্ছে 500 টাকা। এসে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়েল্ডিং হেলমেট। এটা ওয়েল্ডিং এর কাজ করার সময় অথবা রোদের মধ্যে ওয়েল্ডিং এর কাজ করার সময় আপনারা সেফটি ভাবে দিতে পারবেন। এটা পিস 200 টাকা করে। আমাদের থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটাও ওয়েল্ডিং এর safety helmet, made in USA, ইউনিটর। এটার দাম হচ্ছে 300 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। এটাও ওয়েল্ডিং হেলমেট, এটা পার পিস 300 টাকা করে। এটা দুইটা সেফটি গ্লাস আছে, একটা নিচে দেওয়া ব্ল্যাক আর একটা হোয়াইট। দুটো যে কোনো একটা ইউজ করে আপনারা ইউজ করতে পারবেন। এগুলা সেফটি গ্লাস বা সেফটি হেলমেটও বলতে পারেন। এগুলা নতুন ইউজ করা হয় না। এগুলা হেলমেটের সাথে লক আছে, লকের সাথে দিয়ে আপনারা লাগিয়ে দিতে পারেন। এগুলা কয়েকটা আছে, এগুলো একটার পর একটা আপনারা ইউজ করতে পারবেন। এগুলা পার পিস 200 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে যোগাযোগ করবেন। এগুলা লক আছে, লক আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। চারটা লক আছে চারপাশে, হেলমেটের চারপাশে চারটা লক আছে, এগুলোর সাথে লাগাই দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফার্স্ট এড বক্স। এটা ওষুধপত্র রাখার জন্য বা ইউজ করার জন্য একবারে সুবিধা হবে। এটার বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। এটার দাম হচ্ছে 1000 টাকা। আপনারা ভিতরের সাইডেও দেখাচ্ছি, ভিতরের সাইডে একটু দেন, ভিতরের সাইডটাও ভালো। এটা অনেক ওষুধপত্র রেখে আপনারা বিভিন্ন জায়গায় নিয়েও যেতে পারবেন, সমস্যা নাই। এটা অ্যালুমিনিয়াম বডি। ডিসক্রিপশন, এটার দাম হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে ফায়ার সেফটি ব্ল্যাঙ্কেট। এটা কোথাও বিল্ডিং এ আগুন ধরলে বডির সাথে দিয়ে নিরাপদে বের হইতে পারবেন। এটার দাম হচ্ছে 1000 টাকা। বার্গেনিং করে আপনারাও নিতে পারবেন, সমস্যা নাই, দরদাম করেও নেওয়া যাবে। এটার ডিসক্রিপশনে যোগাযোগ করে আমাদের নিতে পারবেন।
আপনাদের এখানে কয় ধরনের টর্চ লাইট আছে?
আমাদের এখানে বিভিন্ন আইটেমের টর্চ লাইট আছে। এটা হচ্ছে যেটা ধরছেন, এটা হচ্ছে ফাইবারের বডি, 6 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এটার ভিতরে আরেকটা এটা হচ্ছে ওয়াটারপ্রুফ টর্চ লাইট, এটার দাম হচ্ছে 300 টাকা। ডিসক্রিপশনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে waterproof torch light made in Japan. এটাও বড় পেন্সিল ব্যাটারি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এটা পেন্সিল ব্যাটারি একটা দেখেন, এটা ভিতরে আরেকটা এক্সট্রা লাইট দিছে, এটা আপনারাও ইউজ করতে পারবেন। একটা নষ্ট হয়ে গেলে আরেকটা ইউজ করতে পারবেন। এটার দাম 500 টাকা।
আপনাদের স্টকে হেভি ডিউটি মাল্টিপ্লাগ আছে, এগুলো সাইজ আর গিয়া কিরকম, মেজারমেন্ট কিরকম?
আমাদের স্টোরে বিভিন্ন ধরনের হেভি মাল্টিপ্লাগ আছে, আপনাদেরকে একটা একটা করে মেজারমেন্ট সহ একটা একটা করে আমরা দেখা দিব। এগুলা তারগুলা 220 লাইনে ব্যবহার করতে পারবেন। এগুলো তারগুলো হচ্ছে ফ্লেক্সিবল, এগুলো নিচতলা থেকে 12 তলা পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। এটার মেজারমেন্ট হচ্ছে 160 ফিট। এটার মেজারমেন্ট 160 ফিট। এটার কন্ডিশন খুবই ভালো। এগুলো মূলত আমরা সাপ্লাই দেওয়ার জন্য, জাহাজে সাপ্লাই দেওয়ার জন্য কিনি। এটার কন্ডিশন খুবই ভালো। এটার দাম হচ্ছে 6500 টাকা। এটার নিচে খুবই সুন্দর স্ট্যান্ড আছে, এটাতে আপনারা টানলেও এটার কোনো সমস্যা হবে না। এটা ঘুরে দেখাইতেও পারতেছি। এটা খুবই মূলত এটার দাম হলো 6500 টাকা। এটা হচ্ছে আরেকটা হেভি ওয়াইডি মাল্টিপ্লাগ। এটার তারগুলা তামার, এটাও 220 তারে ব্যবহার করতে পারবেন, গোল্ডেন ব্যবহার করতে পারবেন। এটার তারগুলো একদম সফট। এটার হাইট একই সেম।
এটা হচ্ছে বড় সাইজের মাল্টিপ্লাগ, এটা সম্পর্কে কিছু বলেন।
এটা হেভি ওয়াইডি মাল্টিপ্লাগ, এটা আপনারা 165 ফিট পর্যন্ত যাইতে পারবেন। এটার মেজারমেন্ট, এটার দাম হচ্ছে 7500 টাকা।
ইলেকট্রিক প্লাস এটা কি 220 নাকি 110?
এটা হচ্ছে 3.8 লিটার ফ্লাক্স, চা অথবা পানির ফ্লাক্স বলতে পারেন। এটার সাথে অরিজিনাল কেবল সহ আছে, আমরা দেখা দিচ্ছি। এটার সাথে অরিজিনাল কেবল সহ দিয়েছে। এটা হচ্ছে 220 ভোল্ট 750 ওয়াট, এখানে মেজারমেন্ট দেওয়া আছে 750 ওয়াট। এটার দাম হচ্ছে 1550। এটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করে দিতে পারে। বন্ধ হয়ে যাও, 700। এটা হচ্ছে স্টিলের একটা শেভিং বক্স। এটাতে লম্বাতে আছে, এটার মেজারমেন্ট লম্বাতে আছে 21 ইঞ্চি, প্রস্থতা আছে 24 ইঞ্চি।
আপনি বলছেন যে উপরে এটা তিনটা পার্ট আছে, এটার গভীরতা আছে 6 ইঞ্চি, তিনটা পার্ট, এটা গভীরতা 6 ইঞ্চি। এটা শেভিং বক্সের পিছনের সাইড, এটাতে বিভিন্ন ধরনের আপনাদের বিভিন্ন ঘর করা আছে, আপনারা যেরকম ইচ্ছা সেরকম করে ঘর করে ড্রিল করে দেওয়ালের সাথে আটকা দিতে পারবে। শেভিং বক্সটার দাম পড়বে 2000 টাকা। এটা হচ্ছে ফাইবার বোর্ডের শেভিং বক্স, এটার লম্বা আছে এই 22 ইঞ্চি, পাশে আছে 16 ইঞ্চি, গভীরতা আছে 5 ইঞ্চি। এটার দাম হচ্ছে 500 টাকা। এটার ভিতরে আপনারা ব্রাশ, টুথপেস্ট, বিভিন্ন শেভিং আইটেম রাখতে পারবেন, কাটার মেশিন টিশিন রাখতে পারবেন। এটা হচ্ছে কর্নার ফাইবারের শেভিং বক্স, এটা মেজারমেন্ট হচ্ছে লম্বাতে 40 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 16, এটার গভীরতা হচ্ছে 9 ইঞ্চি, এটার গভীরতা 9 ইঞ্চি। এটা ভিতরে বিভিন্ন শেভিং বক্সের জিনিস রাখতে পারবেন, দাঁড়িয়ে রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন। এটার দাম হচ্ছে 1000 টাকা। আমাদের স্টকে দুই ধরনের পাপোশ আছে, দুই কালারের পাপোশ, ফ্লেক্সিবল। এগুলার মেজারমেন্ট হচ্ছে 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি। এগুলো made in Japan, made in Japan. Per piece 100 টাকা করে। আমাদের স্টকে Ship এর টেবিল আছে একটা, এটার লম্বা হচ্ছে 4 ফিট, পাশে 2 ফিট, উচ্চতা 30 ইঞ্চি। এটার নিচের বডি হচ্ছে মেটালের, উপর একটা ব্লু ওয়াটারপ্রুফ বুট, এটা টায়ার আছে। এটা আপনারা কম্পিউটার অথবা ক্যাশ টেবিল হিসেবে ইউজ করতে পারেন। দাম হচ্ছে 5000 টাকা। এটা হচ্ছে 220 ভোল্টের কিচেন হুড, এটার ব্র্যান্ড হচ্ছে রিন্নি। হচ্ছে এটা রান্নাঘরের জন্য, আমরা যারা রান্নাঘরের দরকার এটা হেভি ওয়েটের, এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 5500 টাকা। এটা চালু, এটা আমরা চালাইও দেখছি, এটা চালু আছে। এটার দাম 5500। আউটলাইন হচ্ছে 6 ইঞ্চি, এটা ওয়ালের সাথে আপনারা লাগাতেও পারবেন। এটা স্ট্যান্ড দেওয়া আছে দুইটা। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো।
এটার মেজারমেন্ট হচ্ছে 2 ফিট বাই 10 ইঞ্চি। এটা থিকনেস হচ্ছে 10 mm। এগুলো পার পিস হচ্ছে 300 টাকা করে। এগুলো জাহাজের অরিজিনাল গ্লাস। যারা জাহাজের জন্য গ্লাস খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মেসেঞ্জারের নক দিয়ে আমাদেরকে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্লাসটির মেজারমেন্ট হচ্ছে 25 বাই 17। এটার থিকনেস হচ্ছে 15 mm। 15 mm, দাম হচ্ছে 500। এগুলো হচ্ছে, এগুলোর উপরে আপনারা দাঁড়াতে পারবেন। এগুলো টেম্পার গ্লাস, জাহাজের অরিজিনাল গ্লাস। এটা হচ্ছে আয়াক্স ব্র্যান্ডের ওয়াটার ডিসপেন্সার। এটার সামনে গ্লাস বডি। এটার ভিতরে কন্ডিশনটা দেখেন, এটা ফ্রেশ, একদম ফ্রেশ বডি। এটার ভিতরে একদম ফ্রেশ বডি। এটা কন্ডিশনটা দেখেন আপনারা, এটার ভিতরে একদম ফ্রেশ বডি। এটা গরম পানি, এটা ঠান্ডার। এখানে পানি দিবেন আপনারা, যত লিটার প্রয়োজন হয় এটা পানি দেওয়ার জন্য দিছে। ওয়াটার ডিসপেন্সার পিছে ব্যাক বডি একদম ফ্রেশ। এটা জাহাজে একদম কম কম ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম পরিষ্কার। মডেল হচ্ছে YR5X4, 220 volt, 550 watt. এটা 90 ডিগ্রি 5 লিটার পানি গরম করা যায়। এটার দাম পড়বে 7000 টাকা। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। হচ্ছে 220 ভোল্টের স্টেবিলাইজার। এটার লম্বা আছে 4 ফিট, পাশে আছে 2 ফিট। এটার দাম হচ্ছে 10,000 টাকা। আমাদের থেকে এর চাইতে বড় একটা স্টেবিলাইজার আছে, আপনাদেরকে ভিডিওর মধ্যে আমরা দেখাই দিব। 220 ভোল্টের ডিসইনফেকশন ক্যাবিনেট। এটার মেজারমেন্ট হচ্ছে 5 ফিট বাই 23 ইঞ্চি। এটার গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। এটার দাম হচ্ছে 15,000 টাকা। এটা দুইটা ক্যাবিনেট, দুটোটাতে আপনারা ডাক্তাররা ইউজ করতে পারবে।
লাইফ জ্যাকেট কত পিস আছে?
লাইফ জ্যাকেট আমাদের স্টক অনেক আছে, আমাদের কত কয়েক পিস লাগবে আমাদেরকে বলবেন। এগুলোর দাম 300 টাকা করে।
রিং ভাইয়া, এগুলো কিসের?
রিং বয়া হচ্ছে এগুলা ফাইবারের রিং বয়া, এগুলা পার পিস 1500 টাকা করে। এগুলো পার পিস 1500 টাকা করে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে বোতলের স্ট্যান্ড, লাইনারের পার পিস 300 টাকা।
আবার আমাদের স্টকে এগুলো অ্যাভেলেবেল আছে। লাইলেনের বোতল স্ট্যান্ড পার পিস 300 টাকা করে।
সানবক্স কয় পিস আছে?
সাউন্ড বক্স
সানবক্স কয় পিস আছে?
সাউন্ড বক্স 3-4 পিস আছে।
এগুলোর মেজারমেন্ট কিরকম?
লম্বাতে এই লম্বা বাই পাশে 10 ইঞ্চি, পার পিস 3000 টাকা।
সিং এগুলো সেট কত, দাম কত?
সিঙ্গিগুলোর 18 বাই 36, গভীরতা 6 ইঞ্চি, এগুলোর দাম হলো 1600 টাকা। এই মেজারমেন্ট হচ্ছে 20 বাই 12, গভীরতা 7 ইঞ্চি, পার পিস 500 টাকা করে।
অনেকগুলো তো সেফটি বেল্ট আছে, এগুলোর দাম কত?
এগুলো full body safety belt per piece 800 টাকা। ফুল বডি সেফটি বেল্ট এগুলো অনেকগুলো আছে আমাদের এখানে, অনেকগুলো দেখা যাচ্ছে। ওগুলো এক থালে আছে, এক ব্যাগ আছে। আপনারা নিলে তাহলে আমাদেরকে ইমো করতে পারেন, হোয়াটসঅ্যাপে দিতে পারেন, সমস্যা নেই।
সেফটি বেল্ট এগুলোর দাম কেমন?
এগুলো কোমরে সেফটি বেল্ট ইলেকট্রিক মিস্ত্রিরা ব্যবহার করে। এগুলো পার পিস হচ্ছে 600 টাকা।
সেফটি বেল্ট এগুলোর দাম কত?
Safety full body safety belt এটা 1000, এটা 1500। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে দরদাম করে নিতে পারবেন, সমস্যা নেই। আমরা সবসময় আমাদের প্রোডাক্ট এগুলা সেল করে।
এগুলো কিসের বেল্ট? এগুলোর দাম কত?
এগুলোর কাজ হচ্ছে বিভিন্ন গাড়ি নষ্ট হয়ে গেলে একটা গাড়িকে আরেকটা টানার জন্য, ভালো করে সেফটি করে টানার জন্য। আর এগুলা আপনারা এই বিল্ডিং এর কাজেও ইউজ করতে পারবেন, বিভিন্ন মালামাল তোলার জন্য, উপরে তোলার জন্য, অথবা বিল্ডিং এর কাজে মানুষও ইউজ করতে পারবে, সেফটি করে কাজে লাগাইতে পারবে। এগুলা মেড ইন, এটা মেড ইন হচ্ছে অস্ট্রেলিয়া। এগুলার পার পিস হচ্ছে 1000 টাকা। এগুলা পার পিস 1000 টাকা। আপনারা দেখেন এটা অনেক লম্বা হবে, এটা আরো এখানে অনেক ভিডিও আরো অনেক ইয়া করে দেখাতে পারতেছেন, এটা অনেক লম্বা হবে। দেখেন মোটমাট এখানে আছে মোট ক্যাপাসিটি হচ্ছে 160 কেজি। এটা লম্বার মধ্যে 10-12 ফিটের বেশি আছে। এগুলো কোমরের সেফটি বেল্ট পার পিস 500 টাকা করে। আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এগুলা পার পিস 200 করে। এগুলা সেফটি বেল্ট, এগুলা যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন। এভাবে খুলে আবার এরকম আপনারা কাজের সময় এরকম লাগিয়ে দিতে পারবেন। এগুলা পার পিস হচ্ছে 200 টাকা করে। আমাদের স্টকে আছে আরো অনেকগুলো, আপনারা নিলে অর্ডার দিতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আছে আপনাদের সাথে, এগুলো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এগুলা সেফটি বেল্ট, এগুলো মালামালের জন্য ইউজ করা হয়। এগুলা বেশি ট্রাকে অথবা ব্যাঙ্গারিতে বেশি ইউজ করে, ব্যাঙ্গারি মানুষের ফার্নিচারের জিনিস নেওয়ার সময় এগুলো বেশি ইউজ করে। এগুলার এই ওজন আছে, এই তারপরে এটা লং আছে 5 থেকে 7 ফিট। সেফটি ব্যাগ গুলো আপনারা আমাদের থেকে 500 টাকা করে পার পিস নিতে পারেন।